হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 4 নম্বর স্কুল, ইলাদেবী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়, শিশু নিকেতন জুনিয়র বেসিক বিদ্যালয়, বিদ্যাসাগর বিদ্যাপীঠ GSFP school, Madhyamgram চক্র সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর পাঠ্যপুস্তকের কবিতা থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, রাখা আছে মার কাছে কুল, বেল, তাল। নাম্বার খ, হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। 2 নম্বর স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, ভেঁপু, ভেঁপু হচ্ছে বাঁশি। নাম্বার খ, বায়ু, বায়ু হচ্ছে বাতাস। নাম্বার গ, স্বর্ণ, স্বর্ণ হচ্ছে সোনা। নাম্বার ঘ, ছেলে, ছেলে পুত্র। ভেঁপু, বাঁশি, বায়ু, বাতাস, স্বর্ণ, সোনা, ছেলে, পুত্র। 3 নম্বর যুক্তবর্ণ ব্যবহার করো। নাম্বার ক, পাখি, পক্ষী। নাম্বার খ, লাখ, লক্ষ। 4 নম্বর যুক্তবর্ণ ভেঙে। নাম্বার ক, এটা হচ্ছে ভাঙলে হয় মূর্ধন্য স আ ট, মূর্ধন্য শয়ে টয়ে। নাম্বার খ, এটা ইঙই ছয়ে, ইঙ যোগ ছ। নাম্বার গ, এটা হচ্ছে দন্ত নয় তয়ে, দন্ত ন যোগ ত। নাম্বার ঘ, এটা হচ্ছে তালবস্বয় বয়ে, তালবস্য যোগ ব। 5 নম্বর নিচে শব্দগুলি ব্যবহার করে বাক্য লেখো। নাম্বার ক, মোমবাতি। বুড়োর ছোট ছেলে এক পয়সা দিয়ে মোমবাতি এনেছিল। নাম্বার খ, জানালা। আমি জানালায় বসে গাছপালা দেখি। 6 নম্বর এক কথায় উত্তর লেখো। নাম্বার ক, অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? অতীত পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়। নাম্বার খ, বেলুনে চড়ে কোথায় পাড়ি দেওয়া যায়? বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। 7 নম্বর, draw the picture of two vegetables, colour them and write their names. এটা হচ্ছে বেগুন, ইংরেজিতে বলে brinjal, BRINJAL, brinjal. ব্রিঞ্জালের কালার হচ্ছে ভায়োলেট। কালার আমি এখানে লিখে দিচ্ছি VIOLET, violet. এর কালারটা তোমরা করে নেবে এভাবে এঁকে, আমি রঙটা বলে দিলাম এখানে। এটা হচ্ছে chilli, CHILLI, chilli. Chilli মানে লঙ্কা, লঙ্কা রেড, RED, red. আবার চিলি গ্রিনও হয়। 8 নম্বর, match column A with column B. এই যে স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ ক্যামেল, ক্যামেল মানে উট, ক্যামেলের হাম্প মানে কুজ আছে, এখানে মেলাতে হবে। নাম্বার বি লায়ন, লায়ন মানে সিংহ, সিংহর কেশর আছে, মেন মানে কেশর, এখানে মেলাতে হবে। নাম্বার সি এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, হাতির সুর আছে, ট্রাঙ্ক মানে সুর, এই যে এখানে মেলাতে হবে। নাম্বার ডি টাইগার, টাইগার মানে বাঘ, বাঘের আছে ডোরা কাটা দাগ, স্ট্রাইপস, স্ট্রাইপস মানে ডোরা কাটা দাগ। 9 নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Tomatoes are red, beans are green.
GREEN, green. A brinjal has a crown, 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 just like a queen, QUEEN, queen. Tomatoes are red, beans are green. A brinjal has a crown just like a queen. 10 number, see the picture, fill in the gaps with this and these. এখানে শূন্যস্থানে দিস এবং দিস দিয়ে পূরণ করতে হবে। নাম্বার এ, এখানে একটা বল আছে তাই দিস বসবে, THIS, this, this is a ball. Number B, এখানে একটা অ্যাপেল আছে তাই এখানে দিস বসবে, THIS, this is an apple. Number C, এখানে চারটে বল আছে তাই দিস বসবে, THESE, these are four balls, এইগুলি হয় চারটে বল। নাম্বার ডি, এখানে তিনটে আপেল আছে তাই এখানে দিস বসবে, THESE, these are three apples, এইগুলি হয় তিনটি আপেল। 11 নম্বর, তার জন্য বা লেটার দেন গ্রেটার দেন বসাতে হবে। নাম্বার ক, এখানে 41 আছে, এখানে 21 আছে, 21-এর থেকে 41 বড় সংখ্যা, তাই যে হামুখটা 41-এর দিকে যাবে। নাম্বার খ, এখানে 15 আছে, এখানে 27 আছে, 15 থেকে 27 বড় সংখ্যা, তাই 27-এর দিকে এই হামুখটা যাবে। 12 নম্বর, ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাও। ছোট থেকে বড় সাজাতে হবে। আগে দেখে নিই সংখ্যা কী কী আছে। 85, 96, 77, 66, 60। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 60, তাহলে এখানে 60 লিখতে হবে। তারপরে 66, তারপরে 77, তারপরে 85, সবশেষে হবে 96। 13 নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, এখানে 36 আছে, 9 আছে আর 4 আছে, যোগ করতে হবে। 4-এর সঙ্গে 9 যোগ করলে হয় 13, 13 আর 6-এ 19 হয়, 19-এর 9 হাতে 1, 3 আর 1-এ 4, 49। নাম্বার খ, এখানে আছে 38 আর নিচে 35 আছে, 5-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 13, 13 3 হাতে 1, 3 আর 3-এ 6, 6 আর 1-এ 7। নাম্বার গ, এখানে আছে 56, নিচে 5 আছে, বিয়োগ করতে হবে। 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হবে 1, 5 আর 1 হলে 6 হয়, আর এই 5টা নেমে যাবে, 51।
নাম্বার ঘ, এখানে আছে 92, নিচে 68, বিয়োগ করতে হবে। 8-এর থেকে 2 হচ্ছে ছোট সংখ্যা, তাই 8-এর থেকে 2 পর্যন্ত গোনা যায় না, 2টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 9-এর থেকে 1 ধার করতে হবে, 9-এর আগের সংখ্যা হচ্ছে 8, 8-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 4, 6-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2, 24। 14 নম্বর গুণ ও ভাগ করো। নাম্বার ক, 15 গুণ 6, 6-এর ঘরে নামতা পড়তে হবে 5 পর্যন্ত, 5 6 30, 30-এর 0, হাতে 3, 3টা এখানে লিখে নিলাম। 6 একে 6 আর 3 যোগ করলে হয় 9, 90। নাম্বার খ, 16 গুণ 5, 5-এর ঘরে নামতা পড়তে হবে 6 পর্যন্ত, 5 6 30, 30-এর 0, হাতে 3, 5 একে 5 আর 3-এ যোগ করলে হয় 8, 80। নাম্বার গ, 26 গুণ 3, 3-এর ঘরে নামতা পড়তে হবে 6 পর্যন্ত, 3 6 18 8, হাতে 1, একটা এখানে লিখে নিলাম, 3 দুগুণে 6, 6-এর সঙ্গে 1 যোগ করলে হয় 7, 78। নাম্বার ঘ, ভাগ করতে হবে 21কে 3 দিয়ে, 3-এর ঘরে নামতা পড়তে হবে যতক্ষণ না 21 হয়। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, এখানে 7 বসবে, 3 7 21। বিয়োগ করতে হবে, 21 আর 21 বিয়োগ করলে মিলে গেলে হয় 0। 15 নম্বর সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, একটি গাড়ির 4টি চাকা আছে, এরকম 3টি গাড়ির মোট কয়টি চাকা থাকবে? একটি গাড়ির যদি 4টি চাকা থাকে, 3টি গাড়ির 4 যোগ 4 যোগ 4, তাহলে আমরা একটা সহজ পদ্ধতিতে করতে পারি। সংখ্যা আছে 4 গুণ কটা সংখ্যা আছে 1 2 3, 4 গুণ 3 সমান সমান 3 4 12। উত্তর, 3টি গাড়ির মোট 12টি চাকা থাকবে। নাম্বার খ, তোমার স্কুলে তোমার 27 জন বন্ধু, জন্মদিনে তুমি প্রত্যেককে দুটি করে লজেন্স দিতে চাও, তোমার কতগুলো লজেন্স লাগবে? একজনকে যদি তুমি দুটি দাও তাহলে 27 জনকে দিতে গেলে অনেক বেশি লাগবে, অনেক বেশি যখন লাগে তখন গুণ করতে হয়। 27 গুণ 2, 7 দুগুণে 14, 4, হাতে 1, 2 দুগুণে 4, 4-এর সঙ্গে 1 যোগ করলে হবে 5, 54। উত্তর, আমার, তোমার থাকলে আমার লিখতে হয়, আমার 54টি লজেন্স লাগবে।
16 নম্বর, চাকার ফাঁকা ঘর ভর্তি করো। এখানে হচ্ছে নামতা, চারের ঘরে নামতা আছে, 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 9 36, 4 দশে 40, আর 4-এর সঙ্গে 0 গুণ করলে হয় 0।